আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফলগুলি খুব চমৎকার পেকে গেছে। ফলটার নামটা আমি জানি না, তবে আরবরা নাকি অনেক বেশি পছন্দ করে। এখানে যারা দায়িত্বে আছে তারা বলে, এবং তারা নিজেরাও খায়, আমরাও খাই। আমি নামাজ পড়তে আসলে খাই। তো ফলটা এখন পেকে গেছে। মালয়েশিয়া ছিলাম, অনেক ফল খেয়েছি যেগুলি বাংলাদেশে নাই, আর যদিও পাওয়া যায় খুব রেয়ার। দুবাইতে এসেছি, অনেক ফল খাচ্ছি আলহামদুলিল্লাহ। পৃথিবীর যেখানে যাবেন আল্লাহ মানুষের জন্য ব্যতিক্রমী কিছু রেখে দিয়েছেন, অথচ আমরাই আল্লাহর নেয়ামতকে ভুলে যাই, অস্বীকার করি, অকৃতজ্ঞতা প্রকাশ করি। এটা হচ্ছে বিষয় আর কি। তো আল্লাহ নেয়ামতকে আসলে আরেকটা পাকনা আছে, অনেক পাকনা, ছিঁড়ে খাওয়ার চেষ্টা করি। আমরা সবাই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করব, আল্লাহর নেয়ামতকে শুকরিয়া আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।